এবার দুয়ারে সরকার ক্যাম্পে মিলবে আধার কার্ড, এমনই নতুন একটা আপডেট উঠে এসেছে। আপনাদেরকে জানিয়ে দিই, বর্তমানে ভোটার ভেরিফিকেশন বা SIR-এ কিন্তু এই আধার কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট হতে চলেছে। এতদিন পর্যন্ত আপনারা জেনে এসেছিলেন যে বিহারে যে গাইডলাইনটা দেওয়া হয়েছিল সেখানে 11টা ডকুমেন্টের কথা কিন্তু উল্লেখ করা হয়েছিল, যেটা নির্বাচন কমিশন দিয়েছিল। অন স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তবে এবার সুপ্রিম কোর্টের তরফ থেকে সম্পূর্ণ নূতন নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে এবার আর 11টা নয়, 11টার পাশাপাশি আরও নতুন একটা ডকুমেন্ট যুক্ত হচ্ছে, যেটা হলো আধার কার্ড। অর্থাৎ এই আধার কার্ড দিয়ে কিন্তু এবার ডকুমেন্ট ভেরিফিকেশান অর্থাৎ ভোটার ভেরিফিকেশান কিন্তু করা যাবে। অর্থাৎ ভোটার তালিকায় যদি আপনি নাম তুলতে চান, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এবার আধার কার্ড দিয়েও আপনারা SIR করতে পারবেন। এই নিয়ে সুপ্রিম কোর্টের যে নোটিশটা ছিল আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। তবে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের এই যে নূতন সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে এই আধার কার্ড যেহেতু ভোটার ভেরিফিকেশনে যুক্ত হচ্ছে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আধার কার্ড যাতে সাধারণ মানুষ খুব সহজে পায় তার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন এবং দুয়ারে সরকারের ক্যাম্প থেকেই যাতে আধার কার্ড তৈরি করে দেওয়া যায় বা গ্রাহকদেরকে, সাধারণ উপভোক্তা জনগণকে দেওয়া যায়, সেই নিয়ে কিন্তু বার্তা দিয়েছেন। যদিও এই বার্তাটা জলপাইগুড়ি থেকে দেওয়া হয়েছে, তবে বিশেষজ্ঞরা মনে করছেন যে পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলা প্রশাসনকেই কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে, ফলে প্রত্যেক জায়গায় কিন্তু এটা কার্যকর হতে পারে। আচ্ছা, বেশি সময় নষ্ট না করে আপনাদেরকে একটু রেফারেন্সটা দিয়ে দিই, তারপর আলোচনায় আসছি। তো অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে? যাদের আধার কার্ড নেই দুয়ারে সরকারের মাধ্যমে তার ব্যবস্থা করিয়ে দিতে হবে, প্রশাসনকে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কবে প্রকাশিত হয়েছে ডেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন 10ই সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বরের 10 তারিখ 2025 16:02। তো একদম নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। কি কি বলা হয়েছে? বলা হয়েছে ভোটার তালিকায় নাম তোলার জন্য 12 নম্বর নথি হিসাবে আধার কার্ডকে বৈধতা দিয়েছে সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালতের সেই নির্দেশকে মঙ্গলবারই স্বাগত জানিয়েছেন বা স্বাগত জানিয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার জলপাইগুড়ির সরকারি কর্মসূচি থেকে সেই মর্মে প্রশাসনকে নির্দেশও দিলেন তিনি। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু এই আধার কার্ড নিয়ে নির্দেশ দেওয়া হয়ে গেছে, যেহেতু 12 নম্বর নথি হিসাবে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? মুখ্যমন্ত্রী বলেন যে আমি ডিএম অর্থাৎ জেলা শাসককে বলবো যাদের আধার কার্ড নেই দুয়ারে সরকারের মাধ্যমে তাদের আধার কার্ডটা করিয়ে দিন। নির্দিষ্টভাবে জলপাইগুড়ির জেলা শাসককে বললেও এটি আসলে সব জেলার প্রশাসনকেই মমতার বার্তা বলে মনে করছেন অনেকেই। তো বুঝতে পারছেন, যেটা আগেই আপনাদেরকে বলতে চাইছিলাম যে এবার যদি আপনার কাছে আধার কার্ড না থাকে তাহলে আপনি কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্প থেকে আধার কার্ড পেতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে যারা ধরুন জাল সার্টিফিকেট দিয়ে, ভুয়ো সার্টিফিকেট দিয়ে আধার কার্ড তৈরি করবেন, ভাবছেন যে দুয়ারে সরকারের ক্যাম্প থেকে আমি কোনোভাবে আধার কার্ডটা তৈরি করে নেব এবং সেটা নিয়ে আমি SIR করে নেব বা ভোটার ভেরিফিকেশান বা ভোটার তালিকায় নাম তুলে নেব, তাহলে সাবধান হয়ে যান। আপনাদেরকে জানিয়ে দিই, রাজ্য সরকার যদিও আপনাদেরকে আধার কার্ড তৈরি করে দেয়, যদি আপনি সেটা অপব্যবহার করেন, অর্থাৎ ধরুন কোনো জাল সার্টিফিকেট বা কোনো ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে তৈরি করলেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে কিন্তু সম্পূর্ণ অধিকার থাকবে সেটা যাচাই করার। অর্থাৎ আপনি যে আধার কার্ডটা দিচ্ছেন সেই আধার কার্ডটা কিন্তু যাচাই করে দেখতে পারবে নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশন যদি মনে করে যে আপনার আধার কার্ডটা জাল সার্টিফিকেট দিয়ে, ভুয়ো সার্টিফিকেট দিয়ে, ভুয়ো তথ্য দিয়ে তৈরি করা, সেক্ষেত্রে আপনারটা রিজেক্ট করে দিতে পারে কিন্তু। তো এই নিয়ে কিন্তু আগে ভিডিও বানিয়েছিলাম এবং সুপ্রিম কোর্টের যে নোটিশ দেখিয়েছিলাম সেখানে কিন্তু এটা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আপনাদেরকে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন রইল যে বর্তমানে এই যে ভোটার ভেরিফিকেশনে আধার কার্ড যুক্ত করা হচ্ছে, এতে আপনারা খুশি কি না, বা এটা নিয়ে আপনাদের যদি মূল্যবান কোনো রকম কোনো মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।